ধোরা পশ্চিমপাড়া সরকার বাড়ি জামে মসজিদের উন্নতি কল্পে ইসলামী জালসার একেবারে শেষ মুহূর্তে আল্লাহ আমাদেরকে রেখেছেন, আল্লাহর প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সকলে? আজকে আমরা আলোচনা করব আগের দিনের ধর্মীয় কুসংস্কার এবং বর্তমানের প্রেক্ষাপট ইনশাআল্লাহ। মাঠগুলো হয়ে গেছে হাসির মাঠ, হানাফি মাঠ হোক আর আহলে হাদিসের মাঠ হোক, জালসাগুলো হয়ে গেছে রঙ্গমঞ্চ। এক ঘন্টা বক্তব্যের সময় পঁয়ত্রিশ মিনিট ধরে গান গান কয়, গজল কয়, হু হু করে কাঁদে, কি কয় না কয়, শেষে বলে যে কথা বলার টাইম পেলাম না। চল্লিশ মিনিটের জুমার খুতবা দিতে টাইম শেষ করা যায় না। আরে পাগল আড়াই ঘন্টা ধরে কাঁদে আর গজল বলে, প্রায় ষোলো সতেরোটা গজল, হিন্দি গানের সুর নকল করা, কত রং ঢং যে আমাদের মাঠে ইদানিং শুরু হয়েছে, এটা খুবই দুঃখজনক, আল্লাহ ক্ষমা করুন। আর জাল হাদিস তো এখনই শুনলাম, আল্লাহ মাফ করুন। যা মনে আসে সেটাই ধর্মের নামে চালাচ্ছে, আপনি খালি বলবেন যে ঠিক, এ হাদিসটা জাল, এ হাদিসটা মিথ্যা। আল্লাহুম্মা বারিক ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এ হাদিসটা শুদ্ধ নয়। মোনাজাত করে করে বলবে আল্লাহ আমাকে রজব কই গেল, শাবান কোথায় গেল, রমজানে বরকত দিয়ে, এগুলো বলা যাবে না। কে কার কথা শোনে, প্রতিবাদেরও লোক নাই, দিন যাচ্ছে চলুক, এই তো অবস্থা। কিসের সাথে কি লাগায় ঘন্টার পর ঘন্টা মিথ্যা কিস্সা শুনতে শুনতে অবস্থা খুব খারাপ। আল্লাহ ক্ষমা করুন, আল্লাহুম্মা আমিন। যাই হোক, যেহেতু এটা কোনো আকীদাগত বিষয় ছিল না, এ দ্বারা জাতির কোনো উপকারও নাই, এমনি সময় কাটানো, এজন্য আমরাও বিরোধিতা করি নাই। আল্লাহ ক্ষমা করুন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা যাই হোক, আমরা বাচ্চার জন্মে থেকে আজকে বক্তব্য শুরু করবো ইনশাআল্লাহ। পেটে এখনো আসছে কিন্তু ডেলিভারি হয়নি, আচ্ছা পেটেও আসে নাই, একেবারে বিয়ে থেকে শুরু করবো আজকের কুসংস্কার এবং বেদাত শিরিক আমাদের সমাজে কি আছে শুনবেন ইনশাআল্লাহ। শব্দ আওয়াজ হওয়া জরুরি না, আমি শুধু এমনিতে দেখবো যে আপনারা আগ্রহের সাথে বসে আছেন কিনা। লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। মানুষ যেমন সত্য, আমার মুখামুখি আমার ডান পাশে একজন মুরব্বী, বাম পাশে একজন মুরব্বী, এটা যেমন সত্য, আল্লাহর সৃষ্টি জিন এই জমিনে আছে এটাও সত্য, মানেন আপনারা? তবে তারা আমাদের মতো দৃশ্যমান না, তাদেরকে আল্লাহ লোকালয়ে বন জঙ্গলে পাঠায় দিয়েছে, টয়লেটে থাকে, গোবর খায়, হাড় হাড্ডি খায়, এভাবে দূরে দূরে আল্লাহ তাদেরকে রাখছেন, বিভিন্ন কিছুর উপরে আসর করে, তবে দুই চোখ দিয়ে ক্লিয়ার দেখা যায় না। তো না দেখা গেলেই যদি বিশ্বাস করা না যায়, কেউ যদি বলে যে জিন আমি বিশ্বাস করি না, সে অমুসলিম, কাফের। কেন? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ আর জিনকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। কিন্তু আমাদের আমাদের কর্ম দেখা যায়, তাদের কর্ম দেখা যায় তো দেখা যায় না। তাহলে এই যে কবিরাজ ভণ্ড হুজুররা বোতলে ভরে কিভাবে বলেন? কয় যে আমি জিনকে জ্বালা দিছি, বোতলে ভরি মাটির নিচে গাড়িয়ে দিছি, বলছে কিনা বলেন? জি না, এটা করবে কেন? জিন আল্লাহর স্বাধীন সৃষ্টি, চাইলে সেটাকে আপনি বোতলবন্দি করবেন, এটা হবে না। তারা স্বাধীনভাবে তারা অন্যায় করতেছে, ভালো কাজও করতেছে, এটা একটা স্বাধীন সৃষ্টি। তাদের জন্য জান্নাত জাহান্নাম আছে মানুষের মতো। তো যে কথা বলি শুরুতে শোনেন, বিবাহ যখন আমরা শুরু করতে যাই তখন আমরা ভুলভ্রান্তি আমাদের সমাজে কিছু আছে কিনা বলেন? আজকে আমি এভাবে অন্য জায়গায় বক্তব্য দেই নাই যে বিবাহ থেকে মৃত্যু পর্যন্ত কি কি সমাজে বিদাত হয়, এগুলোর বিষয়ে আমি একটু টাচ দিয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। বিয়ে দেওয়ার উদ্দেশ্য কি বলেন তো? বাপ মার সেবা করা, তাই কিনা? জি, কয় কিনা আবার আন্দাজে মেরে দিচ্ছেন নাকি? বিয়ে করা হলো নিজের শারীরিক চাহিদা পূরণ করা, গুনাহ থেকে মুক্ত থাকার জন্য একটা দিনদার স্ত্রী চেষ্টা করতে হবে, এটা শরীয়তের নীতি। আর এই বিবাহর কারণে আল্লাহ তাআলা অসচ্ছল ব্যক্তিকে সচ্ছলতা দিয়ে দেবে, সুবহানাল্লাহ। তো বিবাহর নিয়তি করতেছে হলো ছেলে যে আমার মা বিছনায়, আমার বাপ কষ্টে আছে, আমার মা ঠিক মতো রান্না বাড়া করতে পারে না, মার শরীর খারাপ, আমি বাড়িতে একটা মেয়ে নিয়ে আসবো, আমার মার সেবা করবে, তোর বিয়েই হবে না, যা। এটা বিয়ের উদ্দেশ্য না। বাড়িতে আসার পরে মানবিক কারণেতে সে তার শাশুড়িকে সম্মান করবে, খেদমত করবে, সেটা ভিন্ন কথা, কিন্তু শরীয়ত তাকে বাধ্য করে নাই, এটা বিবাহের কোনো কারণও না। বিবাহ তুমি করবে তোমার চরিত্র ঠিক রাখার জন্য, তোমার শারীরিক চাহিদা পূরণ করার জন্য, যেটা তুমি বিভিন্ন জায়গায় খরচ করো, তুমি খারাপ পথে চলে যাবে, এজন্য শরীয়ত তোমাকে একটা বিধান রেখেছে, তুমি সুন্দরভাবে কবুলের মাধ্যমে ইজাব কবুলে দুইজন সাক্ষীর উপস্থিতিতে তুমি একটা বিবাহ করবে, মেয়ের পিতার উপস্থিতিতে। এটা শরীয়ত একটা বিধান দিয়েছে। কিন্তু বিবাহটা শুরুই হচ্ছে আমাদের দেশে, বলতেছে যে আমার মার কতকাল কষ্ট করবে, মা এখন ঠিক মতো রান্না বাড়া করতে পারে না, রান্না বাড়া করতে পারে না, তুমি করো, তোমার বাপ করুক, তোমার ছোট ভাই করবে, আর একটা লোককে নিয়ে এসে তোমার মার সেবা করতে হবে, বাবার সেবা করতে হবে। আল্লাহর কসম, এমন কোন হাদিস কোরআন এই পৃথিবীতে নেই কোনো কথা। আপনাকেই বিয়ে করতে হবে, আপনারই চরিত্র ঠিক রাখার জন্য, আপনি যাতে গুনাহ থেকে বাঁচতে পারেন, এজন্য শরীয়তে বিবাহ ব্যবস্থা করা আছে, ঠিক কিনা? তাহলে আমাদের নিয়তে গরমিল আছে কিনা? যেমন লোকটা হজে যাবে, তো মানুষের কাছ থেকে দোয়া নিতে যাচ্ছে আর বলতেছে যে সোনার মদিনায় যাচ্ছি নবীজের রওজায় সালাম দিতে, আমার জন্য আপনারা দোয়া করবেন। এটা তো হজের কাজ হইল না।
এতে তো হজের উদ্দেশ্য হলো না। আর এই লোকজনও আবার তার হাতে চুমা খায় আর বলে আমার সালাম পৌঁছে দিবেন নবীজির রওজায়। কেন তুই সালাম এখানে বসে দিতে পারিসনি? পৃথিবীর যে কোনো জায়গা থেকে যদি কেউ রাসূলের প্রতি সালাম পড়ে, দরুদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি আসার অটোমেটিক আল্লাহ তাকে দশটা নেকি দিয়ে দেবে। তার সালামটা সুন্দরভাবে আমার রাসূলের কবরে পৌঁছানোর জন্য পৃথিবীতে ফেরেশতার অভাব নাই। কিন্তু দুইজনের নিয়তি খারাপ। একজন বলতেছে আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়, জি না, এটা কোনো নীতি না। দুই, আমি যাচ্ছি সোনার নবীর রওজা মুবারকে, আমার জন্য দোয়া করো। কেউ তো কয় যে পশ্চিমে যাচ্ছি, কয় কিরে পাগল, পশ্চিম কাকে বলে? লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। পূর্বও যে আল্লাহর, পশ্চিমও সে আল্লাহর, যেদিকেই চেহারা ঘোরাও আল্লাহ আছে কিনা? আল্লাহ মানুষের কলবে নাকি বলেন? এনেও তো ঠিক কয়, বুঝলাম না কথা। আকীদার বক্তব্যই দেওয়া লাগে নাকি? কিছুই তো বোঝে না। আল্লাহ কি কলবে কলবে থাকে? আল্লাহ উপরে, রহমান থাকে উপরে। বিশ নম্বর সূরা সূরা তাহা পাঁচ নম্বর আয়াত পড়ে দেখবেন, রহমান থাকে উপরে, তিনি কলবে কলবে মানুষের সাথে সাথে থাকেন। এটাকে কুফরি আকীদা না ভালো আকীদা? কুফরি আকীদা। তো যে কথা বলতেছিলাম, ওনাকে বলতে হতো যে আমি হজ করতে যাব পবিত্র মক্কায়, কোথায়? বাস শেষ। কিন্তু উনি যখন বললেন আমি নবীর রওজা মুবারকে সালাম দিতে যাব, এইটা তার যাওয়ার কোনো উদ্দেশ্য না, এটা কোনো হাজির কোনোদিন নিয়ত হতে পারে না। কারণ হজ করতে গেলে যেই যেই রোকন আর যেই যেই বাধ্যগত বিষয় আছে, তার ভিতরে কি রাসূলের কবর আছে? কথাই বলে না। কি কি আছে? কে বললো? কে বললো আছে? একটু দেখি, ভুল হোক তা সাহস করে বলছেন। আসেন আমি আর আপনি শরীয়ত নিয়ে একটু সুন্দর তর্ক করি। কে বললো আছে? যাক, ভুলে বলে ফেলছে, নাই। কারণ আমার নবী মদিনা থেকে নিজেই চলে গেছে মক্কায় পায়ে হেঁটে হজ করতে, ওখান থেকে এখানে আসার দরকার নাই। তবে পৃথিবীতে তিনটা মসজিদ আছে, যেই মসজিদে অধিক নেকির আশায় বাড়ি থেকে সফর করা জায়েজ আছে। এক, বাইতুল্লাহ মসজিদে নববী, মসজিদে হারাম, মসজিদে নববী। তিন, বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে। এই তিনটা মসজিদে নেকির কম বেশ হয়, এই তিনটা মসজিদে ফজিলতের আশায় সফর করা জায়েজ। পৃথিবীতে চার নাম্বার কোনো মসজিদ তো দূরের কথা, কবর তো দূরের কথা, আলাদা কোনো ঘর নাই যেখানে নিয়ত করে যাবে আলাদা করে নেকির আশায়।
তো মক্কায় যখন একজন হাজি ঢুকলো অথবা একজন ওমরাকারী ঢুকলো, তার কাজ যখন সম্পন্ন হয়ে গেল, তখন মসজিদে নববীতে সালাত না আদায় করতে গেলে কি মনে শান্তি তৃপ্তি আসে? তখন তিনি যাচ্ছে মসজিদে নববীতে সালাতের উদ্দেশ্যে, নিয়তটাও থাকবে আমি মসজিদে নববীতে যাব, আর ওখানে যাওয়ার পর আমার রাসূলের কবরে সালাম দেয় না এমন কৃপণ লোক এই পৃথিবীতে আছে আপনার মনে হলো? আছে দুনিয়াতে? তার মানে এটা আলাদা করে নিয়ত করার কিছু না। মসজিদে নববীতে গেলেই আমি সালাম দেব আমার রাসূলের কবরে, এটা তো আমার ইমানের গতিতে যাব, এটা তো আমার আত্মা চাচ্ছে আমি যাব, কিন্তু শরীয়ত সেখানে ফরজ ওয়াজিব বাধ্যগত কিছু করে নাই, কারণ সেটা কবর। কবরের দিকে নিয়ত করে বাসা থেকে বের হওয়া যায় না। সেটা বড় কবর হোক আর শাহজালালের কবর হোক আর ল্যাংটার কবর হোক, কবর কোনোদিন মানুষের কল্যাণ অকল্যাণের মাপকাঠি না। কল্যাণের ক্ষমতা কার হাতে? কার? আল্লাহর হাতে। তো যে কথা বলতেছিলাম, বিবাহটা করতে হবে গুনাহ থেকে মুক্ত করার জন্য। বাপ আর মারাও আমরা একেবারে বেয়াক্কিলি। ছেলের বয়স হয়ে গেছে প্রায় পঁয়ত্রিশ সাঁইত্রিশ চল্লিশের কোঠায়, মাথায় চুল সামনের দিকে প্রায় একেবারে পড়ে গেছে, চাকরিও করতেছে, তাও সহজে বিয়ে দিতে চায় না। কেউ বিয়ের কথা বললে কয় যে আমার ছেলে হাতে পায়ে লম্বা হয়েছে, বয়স বেশি না। কয় যে কেবল চাকরি পালে একটা ঘরটা করুক, বউ নিয়ে এসে খাওয়াবে কি? কত বড় শয়তান। ইবলিস সবচাইতে খুশি হয় কেউ যদি রিজিকের মালিক আর একটা মাখলুককে মনে করে, ইবলিস খুশি হয়। রিজিকের মালিক কে? রাজ্জাক। কে? রাজ্জাক। আর মানুষ হলো আব্দুর রাজ্জাক। মানুষ কোনোদিন রাজ্জাক হতে পারে না। অনেকেই বলে না যে রাজ্জাক বিন ইউসুফ, বলে কিনা? এটা কি বলা যাবে? বলতে হবে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, রাজ্জাকের বান্দা আব্দুর রাজ্জাক। কথা কি বোঝা যাচ্ছে কিনা? তো ঠিক তেমনি যখন ওই মা একবার মুখ দিয়ে বলে ফেলছে যে আমার ছেলে যে এখন বিয়ে দেব, ও ওর বউকে খাওয়াবে কি, তার মানে বোঝা গেল ছেলেকে আল্লাহ মনে করছে। কারণ রিজিকের মালিক কি তার ছেলে না আল্লাহ? অথচ তার বোঝা উচিত ছিল এই বাড়িতে তার ছেলে সহ মোট নয় জন লোক এমনিতেই প্রতিদিন খাচ্ছে, এমনিতেই প্রতিদিন ঘুমাচ্ছে। এই নয় জন মানুষকে যিনি রুজি দিতে পারেন, দশ নম্বর যে বউটা বাড়িতে আসবে তার রুজিও সেই নিয়ে আসবে আল্লাহর পক্ষ থেকে। কিন্তু শয়তানি করে বলতেছে যে আগে নিজের পায়ে দাঁড়াক, মানে প্রতিবন্ধী। এবার কি কথা কয় না, নিজের পায়ে দাঁড়াক। আর ছাত্র সময় তো বিয়ে দেবেই না। যারা ছাত্র পড়াশোনা রানিং আছে, অনার্স মাস্টার্স শেষ না করা পর্যন্ত বিয়ের আলোচনাই বাপ মানে না। অথচ বাপের ব্যবসা আছে তিনটা, প্রতিদিন আল্লাহ তার হাজার হাজার টাকা রুজি দিচ্ছে। অথচ এই জোকার আল্লাহকে ভয় না করার কারণে বলতেছে ও তো ছাত্র, এক কথা বলে সব শেষ করে দিচ্ছে। ওই ছেলে দশটা প্রেম করে, বিভিন্ন জায়গায় কুকাম করে, এগুলো কম বেশি গোপনে তদন্ত করে খোঁজও পায়, কিন্তু তাতে অসুবিধা নেই, কিন্তু বিয়ে দেওয়া যাবে না।
কেন পড়াশোনা করে এক কথা বলি শেষ করে দেয়, পড়াশোনা তো তোর সমস্যা কি, এসএসসি পাস কথা বিয়ে দিয়ে দে। যদি জাগতিক সম্পদ আল্লাহ সচ্ছলতা দিয়ে থাকে, সুন্দর করে ছেলেকে বিয়ে দেওয়া এই দুনিয়ার সবচাইতে দামি গিফট হবে ছেলের জন্য। সতেরো বছর বয়স তাতে কি, বিশ বছর বয়স তাতে কি, বিয়ে দিয়ে দেন। আমরা আশাবাদী আল্লাহ বড় বড় পাপ থেকে ছেলেটাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। বিয়ের পরেও কেউ পাপ করে না সে কথা বলি নাই, তবে তার পরিমাণ খুবই কম। বোঝা যাচ্ছে কিনা? কিন্তু আমাদের সমাজে উল্টা করে ফেলছে। এক প্রত্যেকটা বিষয় যাতে বলা যায় সেজন্য তাড়াহুড়া করে করে বলে যাব। তাহলে বিবাহটাকে আমরা কি করব বলেন তো দেখি? সহজ করব। কে কে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বিবাহটাকে সহজ করে ফেলো আর জিনা ব্যভিচারকে কঠিন করে ফেলো। আচ্ছা যাই হোক, বিয়ে তো ঠিক হয়েছে হয়েছে। বিয়ে ঠিক হওয়ার পরে প্রায় তিরিশটা মেয়ে দেখছে পছন্দ হয় না। কেন? কয় যে আমি একটা বাচ্চা মেয়ে ঘরে আনবো। এই দাজ্জাল এই মহিলা বলতেছে আর তার স্বামী বলতেছে, দাজ্জাল বললাম আমি। তার ছেলের বয়স কত? সাঁইত্রিশ। কত বলছি বলেন? সাঁইত্রিশ। আর নিয়ত করে বসে আছে ক্লাস সেভেনে পরে একটা ছোট মেয়ে ঘরে আনবো। তোর ছেলে আর দশ বছর পর যখন কবরের দিকে ডেলিভারি হয়ে যাবে, তখন এই মহিলার ভরা যৌবন, মহিলার বয়স হবে মাত্র পঁচিশ থেকে আঠাশ বছর। কি করবে করেন? পরকীয়া ঠেকাবেন কিভাবে? এসব বিষয়ে বক্তব্য দরকার আছে কিনা? অথচ এই লোক যদি মনে করতো না আমার ছেলের বয়স পঁয়ত্রিশ, আমি অন্তত পঁচিশ তিরিশ বছরের একটা অবহেলিত মেয়েকে ঘরে নিয়ে আসবো, এতিম মেয়েকে আমি ঘরে নিয়ে আসবো, এতিম না তবে তার বাপ মা নাই, দায়িত্ব এরকম নাই কেউ, আমি এরকম একটা মেয়ে ঘরে নিয়ে আসবো। বয়সের সমতা রাখাটা উচিত। যারা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ ছিল, খাদিজার বয়স বিশ বছর পঁচিশ বছর ছিল, এর সনদটা শুদ্ধ না। তাহলে আমাদের সমাজে দেখবেন যে বড় অফিসার যাচ্ছে, পেটের যে গতি তাতে কোলাকুলি তো দূরের কথা, তার সাথে ভালো করে মানে মুসাফা পর্যন্ত করাও কঠিন আছে। এইরকম একটা লোকের পাশে তার বউ যাচ্ছে, আল্লাহ মাফ করুন, মানুষজন বেশিরভাগ লোক ভুল করে কয় এটা কি আপনার বড় মেয়ে? কারণ বাপ মা সব টের চোখে ইবলিস শয়তান পেশাব করে দিছিল। এই জন্য এই লোক বিয়েই করছে চল্লিশ বছর বয়সে। সময় মতো বিয়ে করলে এর থেকে বড় একটা মেয়ে তার ঘরে থাকতো, ওই টাইমে বিয়ে করছে ও। আছে কিনা এরকম? তো এই লোক তো মরার আগেই পরকীয়া শুরু হয়ে গেছে, তার কি করবেন আপনি? এটা আমাদের সমাজের চিত্র। আল্লাহ হেদায়েত দিক বলুন, আমিন। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, তো বিয়ে যখন ঠিক হলো, তখন বিয়েতে যখন রওনা দেবে, তখন বিয়েতে অনেক কথা কম বেশ করে বলতেছি, বিয়েতে যাচ্ছে তো গেটে ঠেকায় দিয়েছে। গেটে কোথায়? গেটে লাল ফিতা টিতা দিয়ে সাত আট রকমের বোতল গিলাসে কিছু সাজাইছে। কোনোটা আছে চিনির শরবত, কোনোটা আছে সুন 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 গুলায় দিছে, বিভিন্নতা দিয়ে দিছে। আর জামাইকে পরীক্ষা দিতে বলতেছে যে তুমি মুখে দি খাও। তো জামাই একবারে খেতে পারবে না, পাশ থেকে বলে দেছে তুই আগে জিব্বার পর দিয়ে দেখবি যে এটা কি টক না সুকি না মিষ্টি, যদি ভালো লাগে খাবি, না লাগলে বুঝবি চুন গোলা দেছে। তারপর একটু একটু খাইলো। ওই পাশাপাশি হলে পতিতালয়ের মহিলার মতো অর্ধ উলঙ্গ হয়ে তার শালীরা উল্টাপাল্টা নোংরা শরীর নিয়ে তার মুখামুখি দাঁড়ায়ছে খোলামেলা। আর এই পাশে আছে বরযাত্রীর এই ছেলেপেলের বন্ধু বান্ধব বিয়েইটেই নিয়ে গেছে। নিয়ে দুই গ্রুপের কথা হচ্ছে, কত? কয় দশ হাজার। এভাবে তর্কাতর্কি হতে হতে প্রায় এক ঘন্টা শেষে সিদ্ধান্তে আসলো দেওয়া লাগবে হলো পনেরোশো টাকা। এই কাহিনীগুলি হওয়ার পর তারপর ফিতা কাটে, তারপর ঢেলাঢেলি হয়। ব্রাহ্মণবাড়িয়া তো গেটেই মরে গেছে দুইজন মারামারি করে। পরে কইলে তো কালকে শুক্রবারে আমরা ব্যস্ত, শনিবারের দিন আসরের পরে টেটা নিয়ে আসবো, তোমরা নিজ দায়িত্বে চলে আসো। সবাই খারাপ না আছে কিনা এরকম? তো বিবাহটাকে রাসূল বলেছে সহজ করো। আমাদের সমাজে একটা বিবাহ অন্তত ছয় থেকে আট ঘন্টার নিচে হয় না, অথচ এই বিবাহটা সময় লাগে আল্লাহর কসম চাইলে দশ মিনিটে সম্ভব। দশ মিনিট খুতবা হবে, দুইজন সাক্ষী থাকবে, মেয়ের বাপ উপস্থিত থাকবে, দেনমোহরের কথাটা মুখামুখি বলে দিয়ে বলবে আলহামদুলিল্লাহ কবুল, বিয়ে শেষ। এই জিনিসটা টানিনি সারাদিন ধরে শয়তানি করতেছে কিনা বলেন। ওই মেয়ের কাছে আমি খালি চিন্তা করি যে বাকি লোক ধর্মকর্ম বোঝে না, এই কাজী আর হুজুর কত বড় ইবলিস শয়তান, এই দুইটা খাতা নিয়ে এই বেগানা মহিলার দিক টাকা বলে তাড়াতাড়ি কবুল বলেন, তাড়াতাড়ি বলেন, আসরের নামাজের আযান পড়ে গেল, তাড়াতাড়ি বলেন। একবার কয় হয় না, আবার বলেন হয় না, কয় যে তিনবারের বার বলেন, সবাই শুনছেন তো? হ্যাঁ। এইটা আবার গিয়ে এই বরপক্ষের লোকের কাছে যায়, বরপক্ষে আর একটা খাড়া শয়তান খাড়া আছে, ওই হুজুর বলে কোথায় গেছিলেন আপনারা? কয় যে আমরা গেছিলাম হলো কনের কাছে। মনে হচ্ছে জীবনে কোনোদিনের মুখ দেখে নাই, অথচ কেবল একসাথে বসেছিল। ইসলামে ধোকা দেওয়া জায়েজ আছে? একসঙ্গে বসেছিল কেবল বরপক্ষ কনে পক্ষ। উঠে গিয়ে ওই মহিলার কাছ থেকে আসার পরে এই শয়তানগুলো আর তাদেরকে চেনে না। আপনারা কে? কয় যে আমরা হলো ওই ছেলে পক্ষের সাক্ষী উকিল। মেয়ের কাছে গেছিলেন? হ্যাঁ। মেয়ে কি বলছে? কবুল। শুনছেন কয়বার? সত্যি বলছে তো? এইরকম শয়তানি করে মাঝখানে আবার একটা বাপ ঢুকাইছে, নাম দিয়েছে উকিল বাপ। এটা কোনো বাপের জাত না। পীর যেমন বাপের জাত না, উকিল বাপও তেমন কোনো বাপের জাত নাই, এটা কোনো খাত নাই। উকিল কে? বাপ। নাকি জানেন না এগুলো নাকি? মেয়ের উকিল কে? বাপ। বাপ বেঁচে আছে, কিন্তু বাপের সম্মতি যদি না থাকে, সারা পৃথিবী যদি বিবাহতে উপস্থিত থাকে, বিবাহ বাতিল, বাতিল, বাতিল।
বোঝা যাচ্ছে কিনা? তো এখন বলতেছে যে আপনারা কে? তা আমার সামনে তো এই রং ঢং করতে পারে না। এখন একটা প্রবাসী ভাই যদি নিয়ত করে যে শায়েখ আমি তো দিন বুঝছি বা ভাই, তা আমার ইচ্ছা আমার বিবাহটা রাসূলের পন্থায় হোক। টাঙ্গাইল আপনার হলো নলুয়া বাসাইল জায়গার নাম, বাসাইল থানা, টাঙ্গাইল, নাম শুনছেন তো? সেখানে আমাকে একজনের কয়েকদিন আগে বিয়ে পড়ালাম। আমাকে বিয়ের দাওয়াত দেওয়ার পর আমি বলছি যে আপনার শ্বশুরকে বলে দিবেন, যিনি আপনার শ্বশুর হবে, যে আঙ্কেল বা ভাই চাচা যাই বলেন, এখন সবই জায়েজ আছে, যেটা হয় হোক, বলেন যে আচ্ছা বিবাহ যে আপনি আমাদেরকে মেয়েটা আমার হাতে দিবেন, তবে আপনার বাড়িতে যেন আপনার মসজিদের হুজুর না আসে, আসলে কিন্তু ফাজলামো করবে। তাকে সম্মানী মানুষ তিনি, তার হাদিয়া তার বাড়িতে পৌঁছে যাবে। বিবাহটা পড়ানোর জন্য আমরা ছেলে পক্ষ থেকে আমরা একজন আলেম নিয়ে যাব। এটা যদি আগে না মিটায় নেন তাহলে কিন্তু ওই বাড়িতে গেলে কুকুর কামড়া কামড়ে লাগবে। এই বেদাতিরা খুব খারাপ। বহু বিবাহতে গিয়েছি, সব ঠিক, এই বেদাতি হুজুর খালি কাঁদে আর কয় মুনাজাত নাই কি কামে, মেয়ের কাছে খাতা নিয়ে গেল না, এই শয়তানি করে। তো বললাম যে আগে এই শয়তান ঠেকান, তাহলে আমি বিবাহতে যাব, আমি রাসূলের পন্থায় খুতবা দিয়ে আমি বিবাহ পড়াবো, মেয়ের কাছে কোনো কাজ নাই, মেয়ের বাপ আমার মুখামুখি বসে থাকবে, আমি খুতবা দিয়ে বিয়ে পড়াবো। রাজি যদি থাকেন ফোন দেন, না হলে দিয়েন না। কয় যে আমি রেডি। তখন এই বাড়িতে গেছি, যাওয়ার পর হুজুর আসে নাই, ঠিক আছে, হুজুর আবার পিএস লাগা দিছে, লাগা দি কয় যে মেয়ের কাছে যাবেন না? না যাব না, মেয়ে নোয়াখালী থাকলে আমার কোনো অসুবিধা নাই, মেয়ে পাবনা থাকলে আমার কোনো সমস্যা নাই। কয় যে মেয়ের সম্মতি নেওয়া লাগতো না, যেই বলছে সম্মতি নেওয়া লাগতো না, তুই যাস কোন জায়গা? ডাইরেক্ট বললাম যে মেয়ে কি কানা, মেয়ে কি প্রতিবন্ধী, মেয়ে কি নাবালক, এখনো কি ডেলিভারি হয় নাই? যদি হয়ে থাকে এই বিবাহটা কবে ঠিক হয়েছে? কয় যে এক মাস আগে। এই এক মাসের ভিতরে মেয়ে যদি রাজি না থাকতো অবশ্যই তার মায়ের কাছে কিছু না কিছু বলতো, অবশ্যই চিল্লাচিল্লি করতো, মা আব্বাকে বলে দিও বিশেষ কোনো কারণে এই ছেলেকে আমি বিবাহ করব না। একটা মাস হয়ে গেল, মেয়ে কিছুই জানে না তার বাড়িতে কিসের আয়োজন হচ্ছে। আজকে তার পক্ষ থেকে তার পিতা আসবে, তার বাপের মুখামুখি আমরা বিয়ে পড়ায় দেব, মেয়ের কাছে বিবাহর দিনে কোনো কাজই নাই, তখন একটু থামে। এই বেদাতিকে কিভাবে বোঝাবেন?